আসসালামু আলাইকুম। যারা মূলত রিজনেবল বাজেটের মধ্যে ভালো ক্যামেরা চাচ্ছেন, যাদের মেইন ফোকাস থাকে ভিডিও এবং যারা ভিডিওর পাশাপাশি ফটোগ্রাফিতেও ভালো কিছু করতে চাচ্ছেন, এখন এমন একটা জেনারেশন চলে আসছে কেউ ঘরে বসে টাইম ওয়েস্ট করতে চায় না। সবাই কম বেশি আপনার ফেসবুক বা ইউটিউব বিভিন্ন এখন মাধ্যমটা হচ্ছে এমন একটা জেনারেশন চলে আসছে, টাকা ইনকাম করতে চাইলে ইনকাম করা পসিবল। আর যদি কেউ ঘরে বসে টাইম ওয়েস্ট করে সেটা তার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি মনে করি এখন এমন একটা মুহূর্ত সে চাইলেই ঘরে বসে টাকা ইনকাম করতে পারে এবং ছোটোখাটো ফোন দিয়েই আপনি একটা ক্যামেরা থাকলে এবং খুব ভালো মানের ভিডিও করতে পারলে আপনার টাকা ইনকাম করা একদম সহজ। যারা মূলত ভালো মানের একটা ভিডিও করার জন্য ক্যামেরা খুঁজতেছেন এবং লং টেকসই যেটা হবে তারা এই ক্যামেরাটি চুজ করতে পারেন। এবং সাথে যদি হয় একটি ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচারের লেন্স এবং এইটটি ফাইভ, তাহলে তো কথাই নেই। তাহলে আপনার বুকে তারপরে আপনার ভালো মানের পোর্ট্রেট যেটা চাচ্ছেন সব পাচ্ছেন। এই ক্যামেরাটা নিয়ে যদি কিছু বলতে চাই, ক্যামেরাটিতে পাচ্ছেন চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের সাথে হচ্ছে এপিএসসি কমস সেন্সর, যার ফলে পাচ্ছেন দুর্দান্ত ফুটেজ এবং এর সাথে আরও থাকছে ডুয়েল পিক্সেল কমস এএফ, যার ফলে আপনি ভিডিওতে পাচ্ছেন খুব ভালো মানের আপনার অটোফোকাসের সুবিধা। এটাতে আপনি পাবেন ফুল এইচডি, আর এটাতে হচ্ছে আপনার তিনশো ষাট অ্যাঙ্গেলের ডিসপ্লে রোটেটের সুবিধা, যার ফলে আপনি আপনার সুবিধা অনুযায়ী যারা মূলত ভিডিওতে কাজ করেন তারা জানে যে ডিসপ্লেটা ফ্লিপটা কতটা মানে কাজে আসে। সো আপনি আপনার সুবিধা অনুযায়ী নিচে উপরে ঘুরিয়ে আপনি ই অনুযায়ী আপনি করতে পারেন। এবং এতে আছে একটা ফ্লাশ, ফ্লাশটার ফলে আপনি ইজিলিভাবে আপনার সুবিধা অনুযায়ী রাতেও টুকিটাকি আপনার ফ্ল্যাশের কাজটা চালিয়ে যেতে পারবেন। আর এটি হচ্ছে আপনার এমন একটি ক্যামেরা যেটা দিয়ে এখন শীতের সময় ওয়াজ মাহফিলটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এই মুহূর্তে যদি আপনি ওয়াজ ভিডিও করেও যদি আপনি কিছু করার চিন্তায় থাকেন সেই ক্যামেরাটাই করতে পারেন, কারণ এই ক্যামেরাটি আপনার লং টাইম ভিডিওর ফ্যাসিলিটি থাকছে এবং এটা দিয়ে খুব ভালো মানের। এবং আপনারা যদি খোঁজ করে দেখেন যারাই আপনার ওয়াজ মাহফিলে ভিডিও করে নাইনটি ফাইভ পার্সেন্ট পাবলিকই এটির ইউজ করে। সো সেই ক্ষেত্রে যারা মূলত ভালো মানেরই করতে চাচ্ছেন তারা এই ক্যামেরাটি চুজ করতে পারেন। এই ক্যামেরাটি আপনার বডিটি আপনার পেয়ে যাবেন পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার আটান্ন হাজার অ্যাজ এ কন্ডিশন। এবং লেন্সটি যদি নিতে চান লেন্সটি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ছবির রেজুলেশন যদি দেখাই, আপনার জাস্ট একটা ছোটোখাটো একটা ভিডিওর ফুটেজই আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। লাইভ ভিউ করে আসো।
সো রেজুলেশনটা দেখতে পাচ্ছেন সো হাই। সো সেই ক্ষেত্রে যারা ভালো মানের কোয়ালিটির ক্যামেরা চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, চলে আসতে পারেন আমাদের দোকানে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।